বন্ধুরা, আজকে আবার আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর প্রথমেই বলে দিচ্ছি, আমার রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকে যে রেসিপিটা করব আপনাদের কেমন লাগলো। তা আমি আজকে আপনাদের কাতলা মাছের মাছের ডালনা করে দেখাবো। তা কি করব প্রথমে দেখিয়ে দিই। তা দেখুন, বড় সাইজের সাত সাত পিস মাছ আমি নিয়ে নিয়েছি। তবে পেটি হলেই ভালো হয়, তা আমার চার পিস পেটি ছিল আর এই গাঁটা ছিল, এইগুলো নিয়েই আমি আজকে করে দেখাবো। তাই এটাকে প্রথমে মাছগুলোকে সেদ্ধ করতে দেব। এই যে জল বসিয়ে দিয়েছি আমি কড়াতে, জলটা গরম মতন হয়েই গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। আমি পাঁচ পিস মাছের করব, আপনারা যেমন করবেন সেই অনুযায়ী মশলাটাও দেবেন। আমি দেখাবো কি কি মশলা দিচ্ছি। এর জন্য লাগছে আলু সেদ্ধ। আমি দুটো আলুকে কেটে সেদ্ধ করে নিয়েছি। এছাড়া লাগছে টমেটো পেস্ট, একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। ছটা পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। এক ইঞ্চি আদা, দশ বারোটা রসুন, দশটা থেকে বারোটা রসুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা চাই ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এছাড়া লাগছে ময়দা। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে তুলে নেব, নিয়ে এটা ঠান্ডা হতে দেব। তারপর কি করব পরে দেখাচ্ছি। এ দেখুন, এবার মাছের ঠান্ডা হয়ে গেছে মাছটা। মাছের কাঁটাগুলো বার করে রেখেছি। এই দেখুন, এরকমভাবেই আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে মাছের কাঁটাগুলো এবার বার করে নেব, আর নেই কাঁটা। এরকম করেই বাদ বাকি মাছগুলোরও কাঁটা বার করে নেব। মাছগুলো আমার কাঁটা বার করা হয়ে গেছে। এবার কি করব দেখাবো। আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তাতে করার কারণ হচ্ছে আলুগুলো দেখবেন এমনি মাখলে একটা খিঁচ থাকে, গ্রেটার দিয়ে করলে কি হয়, কোনো খিঁচ থাকবে না, একদম বেশ ভালো এ হয়ে যাবে। এই আলু আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাকে গ্রেট দুটো আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার মাছটা দিয়ে দেব।
এর মধ্যে পেঁয়াজ বাটা দেড় চামচ, বড় চামচের দেড় চামচ দিলাম। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট এক চামচ দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি, এক চামচ হলুদ গুঁড়ো, আর একটু দেব ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ, ছোটো চামচের হাফ চামচ। কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর এই যে ময়দাটা রেখেছিলাম সেটা দিয়ে দেব, সেটা দিয়ে মাখবো। হাতে তেল মেখে নিয়েছি, দিয়ে এবার এই রকম করে পাকিয়ে নেব গোল গোল করে। আর দেখুন একটা থালায় আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি খালি বুলিয়ে আর ভেজে নেব। তেল গরম এপাশে বসিয়ে দিয়েছি, তেল গরম বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। এই আঁচটা আমি কমিয়ে দিয়েছি, এটা হালকা আঁচেই রান্না করতে হবে, নাহলে ভেতর বাইরেটা লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। বলগুলো দিয়ে দেব আর লাল লাল করে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, এবার আমি বলগুলো উল্টে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এর বাদ বাকিগুলো এরমভাবেই ভেজে নেব। বলগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার রান্নাটা করে দেখাবো। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ছোটো চামচের এক চামচ, ছোটো এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি, তিনটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেব।
এই যে এই পেঁয়াজটা এখন ভেজে যেতে হবে, যতক্ষণ এর কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ ভালোভাবে ভেজে যেতে হবে তেলের মধ্যে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের। এবার আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার কিছু গুঁড়ো মশলা দেব। হলুদ গুঁড়ো ছোটো ছোটো চামচের দেড় চামচ, জিরে গুঁড়ো ছোটো চামচের দেড় চামচ, ধনে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য একটু দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। তা ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন লঙ্কাটা। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, লবণ স্বাদ অনুযায়ী, চিনি। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার এই যে মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, এই পর্যায়ে দিয়ে দেব। বাটিটা ধুয়ে জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। টমেটোরও একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে ভালোভাবে তেলে নেড়ে যেতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। খুব একবারে জল দেব না, একটু ঘন ঘনই হবে ঝোলটা। আর একটু সামান্য জল দেব। এটা ফুটুক, তারপর কি করব দেখা। ছোট চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর ছোট চামচের হাফ চামচ ঘি। ডালনা যেহেতু একটু ঘি দিলে বেশ ভালোই লাগবে খেতে। দেখুন ঝোলটা আমার ভালোভাবে ফুটে গেছে আর ঘনও হয়ে গেছে। এবার আমি কি করব দেখাচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিলাম। এই যে বলের ওপরে এবার ঝোলটা ঢেলে দেব। এটা কিন্তু কোনো ফুটবে না, ফুটলে কি হবে, এটা ভেঙে যাবার ভয় আছে। তাই জন্য ঝোলটা তৈরি করে নিয়ে এর মধ্যে গরম ঝোলটা এবার ঢেলে দিয়ে রেখে দিতে হবে। তাহলে এই ঝোলটা এর মধ্যে ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।